হ্যাঁ আমি জাতীয় মাছ বলছিলাম এটা আমি আজকে আজকে তো বলছি না আমি এটা আমি হাসি না থাকতে পাঁচ বছর আগেও আমি এটা বলছিলাম প্রত্যেক বছরে আমি বলি এটা হাসি না থাকতে আমার বাইরাল আমার প্রায় ত্রিশ চল্লিশটা বাইরাল আছে হাসি না থাকতে কারণ কি আমি নিত্যপূর্ণ পাশে আমি দুর্নীতি আর নিত্যপূর্ণ বেশি আমি বেশি কথা কই কারণ কি এটা আমি সহ্য করতে পারি না আমি পাঁচ বছর আগে বলছিলাম যে আগে

কি বলছে এনে শুনেন আমি তো বাজারে যাই আমারও দুঃখ লাগে ষোলো বছরের মাল সিলেটের মাল উদ্দিন মোহিত অর্থমন্ত্রী ছিল আর কুমিল্লার অর্থমন্ত্রী ছিল আপনার লুটস কামাল আহমেদ মুস্তফা কামাল এক নামে দুই নাম তারা কি মনে একটা কথা আমরা জনগণে বলে নাই তারা আসতে টেকা টেকা কামানির কিন্তু সে তো বলছে কথাটা সে বাজারে যায় আমারও দুঃখ লাগে বলছি যে ইলিশ মাছ আপনার টিকিটটা খাই আমরা ইলিশ মাছ চাই না চিংড়ি মাছ চাই না মুরগি চাই না হাসি না আমরা পরিশ্রমের লোক পরিশ্রম করে দিলাম পেটে লাগে আলু বর্তা বা সবজি টুবজি বা কিন্তু আমরা গরিবের বৌরা গরিবের ছেলেমেয়েরা

জীবনের কান্না আর সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি আপনারা গাড়ি গুড়ি আসবেন গাড়ি গুড়ি বইবেন ড্রাইভারকে পলো রাখবেন আপনি ডাকাত থেকে গেছেন ড্রাইভারে পলো রাখবেন বাস দিয়ে ভাই আপনি দিনে বেলা ঘুমাইছেন নাকি কে আপনি যখন বাসে যাইবেন আপনি নিরাপত্তা ড্রাইভার রাতে সেই কারণে ড্রাইভারের ভালোবাসা দিয়া জিজ্ঞেস দিব ভাই আপনি সারাদিন ঘুমাইছেন নাকি আপনি যে আপনার ল্যাসিডাং যাবেন না ঘুমের মাঝে আপনার মেরা দেবেন আর কেন ড্রাইভারকে প্রত্যেকটা ড্রাইভারকে জিজ্ঞাবেন কারণ কি আপনি দিনে জীবনে নিরাপদ আপনার একটা দুর্ঘটনায় আপনার বাচ্চা ছেলে মেয়ে ইতিম হয়ে যাবো তাকে এটা অধিকার আছে আপনি এই কথা জিজ্ঞেস আপনি এক টাকা বা পাঁচশো টাকা বাড়াতে যাবেন আপনি এই কথা কোয়ার অধিকার আছে কারণ কি আমি বলতে চাই প্রত্যেকটা ড্রাইভার প্রাইভেট কার ড্রাইভার বা আগে সতর্ক থাকবেন আর মালিকের পক্ষ থেকে আমি বলতে চাই সব ড্রাইভারকে অধিকার আছে কারণ কি আপনার এক কোটি গাড়িটা ড্রাইভার লিয়ে দেবো আপনি একটা গাড়ি ঘুরতে আপনি এক কোটি আপনার অধিকার আছে ড্রাইভারে কিন্তু আমার কথাটি পাগল মাইজা মানে ফাগল মনে কথা বাদ দিলেন না আমি পাগল হইতে পারি কথা কাজে আগের কত কি আগের ব্যবসায় কি ষোলো বছর আগে ষোলো বছর ধরে ট্যাক্স বানাইছে সরকারের ট্যাক্স বানাইছে আর হেরা মন মত করিয়া জিনিসের দাম লাভায় লাভায় বাড়াইছে ভাঙতে পারবে কেমনে আমি বলি কেমনে ভাঙতে পারবে আসিনা জন ছিল আর টেক্স বাজার জিনিসের দাম যে বাড়াইতেছে বাড়াইতেছে কোন বাণিজ্য মন্ত্রী টিপু মুন্সি কি বলছিল শুনছেন হ্যাঁ বলছিল যে আমরা আর নিয়ন্ত্রণ করতে পারতেছি না আমরা ব্যর্থ হ্যাঁ বাণিজ্য টিপু মুন্সি কথা বলছিল